RANG BERANG KATHAর গল্প পাঠে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। এখন আমি পড়ে শোনাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উপন্যাস যোগাযোগ। আজ 34 পর্ব। কুমুর পালাবার একটিমাত্র জায়গা আছে এ বাড়ির ছাদ, সেইখানে চলে গেল। বেলা হয়েছে, প্রখর রৌদ্রে ছাদ ভরে গেছে, কেবল প্রাচীরের গায়ে এক জায়গায় একটুখানি ছায়া। সেইখানে গিয়ে বসল। একটি গান মনে পড়ল, তার সুরটি আশাবরী। সে গানের আরম্ভটি হচ্ছে বাঁশরি হামারি রে, কিন্তু বাকিটুকু ওস্তাদের মুখে মুখে বিকৃত বাণী, তার মানে বুঝতে পারা যায় না। কুমু ওই অসম্পূর্ণ অংশ আপন ইচ্ছামতো নতুন নতুন তান দিয়ে ভরিয়ে পাল্টে পাল্টে গাইতে লাগলো। ওই একটুখানি কথা অর্থে ভরে উঠল। ওই বাক্যটি যেন বলছে, ও আমার বাঁশি, তোমাতে সুর ভরে উঠছে না কেন? অন্ধকার পেরিয়ে পৌঁছচ্ছে না কেন? যেখানে দুয়ার রুদ্ধ, যেখানে ঘুম ভাঙল না। বাঁশরি হামারে রে, বাঁশরি হামারে রে। মতির মা যখন এসে বললে চলো ভাই খেতে যাবে, তখন সেই ছাদের কোণের একটুখানি ছায়া গেছে লুপ্ত হয়ে। কিন্তু তখন ওর মন সুরে ভরপুর। সংসারে কে ওর পরে কি অন্যায় করেছে সে সমস্ত তুচ্ছ হয়ে গেছে। ওর চিঠি নিয়ে মধুসূদনের যে ক্ষুদ্রতা, যে ক্ষুদ্রতায় ওর মনে তীব্র অবজ্ঞা উদ্যত হয়ে উঠেছিল, সে যেন এই রোদ ভরা আকাশে একটা পতঙ্গের মতো কোথাও বিলীন হয়ে গেল। তার ক্রুদ্ধ কুঞ্জন মিলিয়ে গেল অসীম আকাশে। কিন্তু চিঠির মধ্যে দাদার যে স্নেহবাক্য আছে সেটুকু পাবার জন্য তার মনের আগ্রহ তো যায় না। ওই ব্যগ্রতাটাও তার মনে লেগে রইল। খাওয়া হয়ে গেলে আর সে থাকতে পারলে না। মতির মাকে বললে, আমি যাই বাইরের ঘরে, চিঠি পড়ে আসি। মতির মা বললে, আর একটু দেরি হোক, চাকরেরা সবাই যখন ছুটি নিয়ে খেতে যাবে তখন যেও। কুমু বললে, না না, সে বড় চুরি করে যাওয়ার মতো হবে। আমি সকলের সামনে দিয়ে যেতে চাই, তাতে যে যা মনে করে করুক। মতির মা বললে, তাহলে চলো আমিও সঙ্গে যাই। কুমু বলে উঠল, না, সে কিছুতেই হবে না, তুমি কেবল বলে দাও কোন দিক দিয়ে যেতে হবে। মতির মা অন্তঃপুরের ঝরকা দেওয়া বারান্দা দিয়ে ঘরটা দেখিয়ে দিলে। কুমু বেরিয়ে এলো। ভৃত্যেরা সচকিত হয়ে উঠে তাকে প্রণাম করলে। কুমু ঘরে ঢুকে ডেস্কের দেরাজ খুলে দেখলে তার চিঠি। তুলে নিয়ে দেখলে লেফাফা খোলা। বুকের ভেতরটা ফুলে উঠতে লাগলো, একেবারে অসহ্য হয়ে উঠল। যে বাড়িতে কুমু মানুষ হয়েছে সেখানে এরকম অবমাননা কোনো মতেই কল্পনা পর্যন্ত করা যেত না। নিজের আবেগের এই তীব্র প্রবণতাতেই তাকে ধাক্কা মেরে সচেতন করে তুলল। সে বলে উঠল, প্রিয় প্রিয়হাস্যী দেব ও সরুম। তবু তুফান থামে না, তাই বারবার বললে। বাইরে যে আর্দালি ছিল আপিস ঘরে, তাদের বৌরানির এই আপন মন্ত্রে মন্ত্রে আবৃত্ত শুনে সে অবাক হয়ে গেল।
অনেকক্ষণ বলতে বলতে কুমুর মন শান্ত হয়ে এলো। তখন চিঠিখানি সামনে রেখে চৌকিতে বসে হাত জোড় করে স্থির হয়ে রইল। চিঠি সে চুরি করে পড়বে না, এই তার পণ। এমন সময় মধুসূদন ঘরে ঢুকেই চমকে উঠে দাঁড়ালো। কুমু তার দিকে চাইলেও না। কাছে এসে দেখলে ডেস্কের উপর সেই চিঠি। জিজ্ঞাসা করলে, তুমি এখানে যে? কুমু নীরবে শান্ত দৃষ্টিতে মধুসূদনের মুখের দিকে চাইলে, তার মধ্যে নালিশ ছিল না। মধুসূদন আবার জিজ্ঞাসা করলে, এ ঘরে তুমি কেন? এই বাহুল্য প্রশ্নে কুমু অধৈর্যের স্বরেই বললে, আমার নামে দাদার চিঠি এসেছে কিনা তাই দেখতে এসেছিলাম। সে কথা আমাকে জিজ্ঞেস করলে না কেন? এমনতর প্রশ্নের রাস্তা কাল রাত্রিরে মধুসূদন আপনি বন্ধ করে দিয়েছে। তাই বললে, এই চিঠি আমি তোমার কাছে নিয়ে যাচ্ছিলাম, সেজন্য তোমার এখানে আসবার তো দরকার ছিল না। কুমু একটুখানি চুপ করে রইল। মনকে শান্ত করে তারপরে বললে, এই চিঠি তুমি আমাকে পড়তে দিতে ইচ্ছা করনি, সেই জন্যে এই চিঠি আমি পড়ব না। এই আমি ছিঁড়ে ফেললাম, কিন্তু এমন কষ্ট আমাকে আর কখনো দিও না, এর চেয়ে কষ্ট আমার আর কিছু হতে পারে না। এই বলে সে মুখে কাপড় দিয়ে ছুটে বেরিয়ে চলল। ইতিপূর্বে আজ মধ্যাহ্নে আহারের পর মধুসূদনের মনটা আলোড়িত হয়ে উঠেছিল। আন্দোলন কিছুতে থামতে পারছিল না। কুমুর খাওয়া হলেই তাকে ডাকিয়ে পাঠাবে বলে ঠিক করে রেখেছে। আজ সে মাথার চুল আঁচড়ানো সম্বন্ধে একটু বিশেষ যত্ন নিলে। আজ সকালেই একটি ইংরেজি নাপিতের দোকান থেকে স্পিরিট মেশানো সুগন্ধি কেশতৈল ও দামি এসেন্স কিনিয়ে আনিয়েছিল। জীবনে এই প্রথম সেগুলি সে ব্যবহার করেছে। সুগন্ধি ও সুসজ্জিত হয়ে সে প্রস্তুত ছিল। আপিসের সময় আজ অন্তত 45 মিনিট পেরিয়ে গেল। সিঁড়িতে পায়ের শব্দ পেতেই মধুসূদন চমকে উঠে বসল। হাতের কাছে আর কিছু না পেয়ে একখানা পুরনো খবরের কাগজের বিজ্ঞাপনের পাতাটা নিয়ে এমনভাবে সেটাকে দেখতে লাগলো যেন তার অফিসেরই কাজের অঙ্গ। এমনকি পকেট থেকে একটা মোটা নীল পেন্সিল বের করে দুটো একটা দাগও টেনে নিলে। এমন সময় ঘরে প্রবেশ করলে শ্যামাসুন্দরী। ভ্রুকুঞ্চিত করে মধুসূদন তার মুখের দিকে চাহিলে। শ্যামাসুন্দরী বললে, তুমি এখানে বসে আছো, বউ যে তোমাকে খুঁজে বেড়াচ্ছে। খুঁজে বেড়াচ্ছে? কোথায়? এই যে দেখলুম বাইরে তোমার আপিস ঘরে গিয়ে ঢুকলো। তা এতে এত আশ্চর্য হচ্ছ কেন ঠাকুরপো? সে ভেবেছে তুমি বুঝি। তাড়াতাড়ি মধুসূদন বাইরে চলে গেল। তারপরেই সেই চিঠির ব্যাপার। পালের নৌকায় হঠাৎ পাল ফেটে গেলে তার যে দশা, মধুসূদনের তাই হলো। তখন আর দেরি করবার লেশমাত্র অবকাশ ছিল না, আপিসে চলে গেল। কিন্তু সকল কাজের ভিতরে ভিতরে তার অসম্পূর্ণ ভাঙা চিন্তার তীক্ষ্ণ ধারগুলো কেবলই যেন ঠেলে ঠেলে বিঁধে বিঁধে উঠছে। এই মানসিক ভূমিকম্পের মধ্যে মনোযোগ দিয়ে কাজ করা সেদিন তার পক্ষে একেবারে অসম্ভব। আপিসে জানিয়ে দিলে, উৎকট মাথা ধরেছে, কার্যশেষের অনেক আগেই বাড়ি ফিরে এলো।